বৌদিকে দেখে দেওরের মনে ইচ্ছে জাগে, তাই সামলাতে না পেরে বৌদিকে বিয়ের প্রস্তাব দিতে গিয়ে গুলি চলল। মাথায় গুলি লেগে নিহত হয়েছেন এক যুবক। নিহত যুবকের নাম সাদ্দাম হোসেন, বয়স ছাব্বিশ, বাড়ি হরিশ্চন্দ্রপুর থানার রাঙ্গাইপুর গ্রামে। পরিবারের সদস্যদের কথায় প্রতিদিনের মতো এদিনও সাদ্দাম ইটভাটার উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়েছিলেন। তিনি ওই ইটভাটার মালিক, কিন্তু ভাটায় যাওয়ার আগে তিনি খোকড়া গ্রামে সাকিলা খাতুনের বৌদির বাড়িতে ঢোকেন। সাকিলা সম্পর্কে তার বৌদি। এদিন বৌদির বাড়িতে এই বৌদিকে বিয়ের প্রস্তাব দিতে গিয়ে গুলিবিদ্ধ হন তিনি। সাকিলার দিদির বক্তব্য, তার বোনকে এদিন বিয়ের প্রস্তাব দিয়েছিলেন সাদ্দাম, কিন্তু তার বোন বিবাহিতা, একটি মেয়ে রয়েছে। সাদ্দামও বিবাহিত, তারও সন্তান রয়েছে। তা সত্ত্বেও এদিন সাদ্দাম তার বোনকে জানান, বিয়ের প্রস্তাবে রাজি না হলে তিনি গুলি চালিয়ে আত্মহত্যা করবেন। সেই সময় বৃষ্টি চলে আসায় বোনও তিনি ঘরের ভেতরে ঢুকে পড়েন। তখনই একটি আওয়াজ শোনা যায়। বাইরে বেরিয়ে দেখেন সাদ্দাম পড়ে রয়েছেন, তার মাথার ডান দিকে গুলি লেগেছে। এদিকে গুলির শব্দ পেয়ে গ্রামবাসীরা ছুটে আসেন। তড়িঘড়ি সাদ্দামকে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে তাকে মৃত বলে ঘোষণা করে চিকিৎসকেরা। খবর পেয়ে ঘটনাস্থলে তদন্তে আসে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। এসডিপিও চাঁচল সোমনাথ সাহা জানান, গোটা ঘটনা নিয়ে তদন্ত শুরু হয়েছে। এই ঘটনার পেছনে পরকীয়া কোনো কাহিনী রয়েছে কিনা সেটাও খতিয়ে দেখা হচ্ছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে সাদ্দাম আত্মহত্যা করেছেন। মৃতদেহ ময়নাতদন্তে পাঠানো হয়েছে। জিজ্ঞাসাবাদের জন্য সাকিলা খাতুনকে বৌদিকে আটক করা হয়েছে। তবে প্রশ্ন উঠছে, সাদ্দামের হাতে আগ্নেয়াস্ত্র কোথা থেকে আসলো? কে দিল তাকে? বৌদিকে বিয়ের প্রস্তাব দেওয়ায় বৌদি প্রত্যাখ্যান করায় যুবক গুলি চালিয়ে নিজে আত্মহত্যা করেন বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। কি বলল স্থানীয় বাসিন্দা?
ছিল ঘটনাটা?
ঘটনাটা ঘটলো কি, আমরা সবাই মিলে উম, থালা বাসন সকালকার ধুচ্ছিলাম, ধুতে ধুতে আমি আবার বৃষ্টি আসলো, তো আমরা গোসল করলে ভেঙে গেছিলাম, তো ভাবলাম একটু গোসল করব।
হ্যাঁ,
আমাদের চোখের সামনে থেকে আসলো, এসে হুট করে গেট বন্ধ করে নিল। সাদ্দাম এসেছিল, এখানে আসলো আমার বোনের কাছে, এখানে এসেছিল সাদ্দাম।
কোথায় এসেছিল? কি এসেছিল আজকে এখানে?
আমার বোনকে বিয়ে করবে বলছে। আমার বোন বলছে না, আমি বিয়ে কেন করবো, আমার স্বামী আছে, বাচ্চা আছে।
আচ্ছা,
তখন বলছে তুই যদি আমাকে বিয়ে না করিস তাহলে আমি সুসাইড করব। তখন ওই জিনিসটা বা বুঝতে পারিনি যে সত্যি এই মতো ও করে নিবে।
হুম,
তখন ও বন্দুকের যখন আওয়াজ আসলো তো আমি নিজে শুনলাম। আমি ত- যতক্ষণ পর্যন্ত এই ঘটনা ঘটলো আমি আছি বাড়িতে। ওর যখন বন্দুকের আওয়াজ আসলো তো আমরা বুঝতে পারিনি কি এটা বন্দুকের আওয়াজ, কিন্তু আমরা এটা ভাবলাম হয়তো আলমারিটা হয়তো ভেঙে দিয়েছে, এটা ভাবলাম হয়তো আলমারিটা মানে জিনিসপত্র ভাঙছে। ততক্ষণে যখন সাফল দিয়ে গেটটা ভাঙলো ততক্ষণে দেখছি রক্ত ঢেউ পড়ে আছে। তখন আমরা হসপিটালে নিয়ে যাওয়ার যোগাযোগ করছি, কেউ আছে বলছে না বেঁচে আছে, কেউ বলছে মারা গেছে। তখন আমরা বললাম যে না, তবু ডক্টরের কাছে নেওয়া উচিত। আর আমরা লোক থেকে কেন লুকাইবো জিনিসটা, সে সুসাইডটা তো নিজেই এসে করেছে।
আচ্ছা, বন্দুকের আওয়াজ পা, গুলির আওয়াজ পান?
হ্যাঁ, পেয়েছি গুলির আওয়াজ। তো আমরা তো ছিলাম না বাড়ির ভিতর, নিজেই চালালো নিজের দিমাকে।
বন্দুক কার হাতে ছিল? তাহলে গুলিটা কে চালালো? দেখলেন আপনি?
আমরা দেখলাম কেন, পুলিশ দেখলো, ব- বন্দুক টন্দুক নিয়ে গেল।
মানে পুলিশ ছিল যখন গুলিটা চলে?
না না, গেট বন্ধ ছিল, গেট বন্ধ ছিল।
তাহলে পুলিশ দেখলো বলছেন যে, আচ্ছা
আর গেটটা আমরা সাপল দিয়ে কেটেছি, পাড়ার মানুষও দেখেছে। অথচ আমরা যে খুলেছি তখন আমরা জিনিসটা দেখতে পেয়েছি বন্দুকটা পড়েছিল। বন্দুকটা পড়ে থাকার পর তখন বুঝতে পেরেছি মানে একটা বিছানায় গুলিও ছিল, নতুন ভালো বিছানা করার মানে উপরে এটা পড়া ছিল বন্দুকের গুলিটা। তখন পুলিশ টুলিশ সব আসলো, তখন আমি ওকে ডক্টরের কাছে নিয়ে যাওয়ার ব্যবস্থা করলাম।
আচ্ছা আচ্ছা, বলছি সাদ্দাম তো মারা গিয়েছে।
আমি এটা বলতে পারছি না, কেউ বলছে মারা গেছে, কেউ বলছে একটু মানে নিঃশ্বাস চলছে।
আচ্ছা, বলছি যে বা, আহ, আপনার কি বোনকে বিয়ে করার ইয়ে কথা ছিল?
হ্যাঁ, বিয়ে করার কথা ছিল না, মানে ওর দেওর হলো তো অশান্তি হতো বাড়িতে, তো এখানে ও বাড়ি করেছে এবং ওর শ্বশুর বাড়িতে যাতায়াত করতো, তো ওর সাথে কথাবার্তা হতো, কিন্তু এই কথা ছিল না যে আমি বিয়ে করব। কথা হওয়ার মানে এটা নেই যে আমি তোমাকে বিয়ে করব। আমার বোনের একটা মেয়ে আছে, স্বামী আছে, পরিবার আছে, তার সত্ত্বেও কি করে ও বিয়ে করবে?
তার তার কি নিজের দেওয়ার সাদ্দাম হোসেন?
হ্যাঁ, মানে গোষ্ঠীর সবাই একই, মানে ওখানে না বিয়ে করবে ওকে।
মানে সে বিয়ে করবে না বলেই কি আত্মহত্যা করে?
ও বললো কি যে না, আমার পরিবার আছে, তোমারও পরিবার আছে, বিয়ে কেন করব? বিয়ে করাটাই কি সব কিছু মানুষের নাকি? আমার লাইফ নাই নাকি? আমি বাড়ি ঘর করলাম বিয়ে করার জন্য কাউকে?
তাহলে কি ওকে নিজেই সুসাইড করেছে?
হ্যাঁ, নিজে সুসাইড করেছে।
কি?
এসেছিল কি?
ওখানে কী কাজে গেছিলো ওখানে কী করে পুলিশ তদন্ত করুক, তারপর আমি তদন্ত করে দেখি কী কাজে গেছিলো।
স্থানীয়রা বলছেন যে আপনার ভাইয়ের নাকি সেখানে কোনো কোনো পরকীয়ার সম্পর্ক ছিল, সেই সম্পর্কের জেরেই নাকি সেখানে যাওয়া আসা হতো আপনার ভাইয়ের।
ওটা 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 তদন্ত করে দেখুক পুলিশ, ওটা কীভাবে কী হয়।
কে খুন করেছে কি খোঁজ পেলেন?
ওটা তো যত সম্ভব মহিলা।
মানে মহিলাটা নিজেই খুন করেছে?
হ্যাঁ।
মহিলাটার স্বামী ছিল না?
না, স্বামী নাই।
আর কোথায় গিয়ে তাকে খুন করেছে?
ওর নিজের আমি বাড়ি থেকে ঘর থেকে বের করেছি, ওর ঘরের মধ্যেই বের করেছি আমি।
নিয়ে ঘরের মধ্যেই? মহিলাটার কি নাম?
মহিলার নাম বলতে পারবো না।
ওকে গ্রেপ্তার করেছে পুলিশ?
না, এখনও গ্রেপ্তার করেনি, পুলিশ তদন্ত করছে।
এখন গ্রেপ্তার করেনি? আপনার নাম?
আমার নাম ওয়াইস আলী,
আপনি কে হলেন?
আমি আমার দাদা হলাম।
আপনার ভাই কি কাজ করতো?
ভাটা করে
কোথায় ভাড়া চালাতো?
বটতলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।